বাংলাদেশ অনেক বছর ধরে আন্তর্জাতিক ম্যাচেস খেলে আসছে, তবে বাংলাদেশের কোনো আইসিসি ট্রফি নেই কেন? আজকে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত জানব। ক্রিকেট স্কিলের সাথে আমাদের অনেক কিছু ল্যাকিং রয়েছে, চলুন একে একে জেনে নেওয়া যাক। ভালো গ্রাউন্ডের খুবই অভাব, মেধাবী প্লেয়ারদের কম চান্স দেওয়া, ভালো পিচ নেই, স্কিল অনুযায়ী প্লেয়ার সেট না করা, যেটার কারণে প্লেয়াররা নিজেদের স্কিল ভুলে জাস্ট চান্স পাওয়ার জন্য যে কোনো পজিশনে খেলে। অ্যাজ অ্যান এক্সাম্পল আমরা বলতে পারি, কেউ ভালো ব্যাটসম্যান, তাকে বলা হচ্ছে বল করে অলরাউন্ডার হয়ে যেতে, কেউ ভালো বোলার, তাকে উইকেট কিপিংয়ে দেওয়া হচ্ছে। এভাবে অনেক অনেক তৃণমূল ট্যালেন্ট নষ্ট হয়ে যাচ্ছে। ক্যারিয়ার হিসেবে অনেকেই ক্রিকেটকে বেছে নিতে পারছে না। সব জায়গায় তেমন রেমুনারেশন পাওয়া যায় না, ভালো কোচ নেই বললেই চলে। যারা ভালো কোচ তাদের আন্ডারে বেশি প্লেয়ার মেন্টরশিপ পায় না, এর কারণে অনেক স্কিল ডেভেলপ হয় না। স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি লেভেলে ভালো টুর্নামেন্ট আয়োজন না করার কারণে অনেক প্লেয়ার প্ল্যাটফর্ম পাচ্ছে না নিজেদেরকে প্রুফ করে সামনে আগে বাড়ার জন্য। ঘরোয়া ক্রিকেট নিয়ে কথা বলতে গেলে পুরো একটা ভিডিও করতে হবে, তাই আমি ঘরোয়া ক্রিকেট নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। অনেকের মেধা আছে, ইচ্ছে আছে, তবে তাদের সামর্থ্য নাই যে কাজ ছেড়ে তারা ক্রিকেট খেলবে, এবং এর মাঝে অনেক ভালো ভালো প্লেয়াররা ক্রিকেট কিট কিনতে পারে না এবং তারা হারিয়ে যায় অন্তরালে। বয়সভিত্তিক ক্লাব ক্রিকেট আয়োজন তেমন একটা নেই বললেই চলে, আর যদি হয়ে থাকে সেখানে অনেক অনেক দুর্নীতি হয়। ভালো ইনডোর ফ্যাসিলিটি তেমন নেই বললেই চলে। ক্রিকেট খেলার জন্য যে ফিটনেস থাকা উচিত সেটা ধরে রাখতে না পারার কারণে প্লেয়ারদের ভালো মতো ডেভেলপমেন্ট হয় না। এটার কোনো গাইডলাইনও নেই। বাংলাদেশে একটা ব্যাট কোম্পানি আছে এমকেএস, তাছাড়া ভালো কোনো ব্র্যান্ড নেই যারা একটু কম দামে ভালো ক্রিকেট গিয়ার তৈরি করে ইন্টারন্যাশনাল লেভেলের। বিসিবির যদি উদ্দেশ্য থাকে তাহলে তারা ক্রিকেটার হান্ট করে এবং তাদের স্কিল অ্যান্ড ফিটনেস ডেভেলপ করে, তাহলে আমাদের ক্রিকেট অনেক দূরে এগিয়ে যাবে। আমাদের আশেপাশে যারা ক্রিকেট খেলে তাদের সবাইকে যদি আমরা দেখি যে তাদের ফিটনেস লেভেল, তাদের স্ট্রেংথ, তাদের স্ট্যামিনার আমাদের থেকে কেন ভালো, because তাদের ইনফ্রাস্ট্রাকচার অনেক ভালো আমাদের তুলনায়। আমাদের ইনফ্রাস্ট্রাকচার কিভাবে ভালো করতে হবে সেটা নিয়ে আমাদের অনেক অনেক কাজ করতে হবে। এগুলো সম্পূর্ণই আমার ব্যক্তিগত মতামত, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। যদি কারো কাছে ভালো না লেগে থাকে আমি দুঃখ প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন।